প্রশাসনে এখনও স্বৈরাচারের দোসররা বসে আছে, তাই জুলাই শহীদ পরিবারের সদস্যরা প্রাপ্য সম্মানটুকু পর্যন্ত পায়নি, এমন অভিযোগ এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের। সকালে চট্টগ্রামে গণ অভ্যুত্থানে নিহতদের পরিবারের সাথে সাক্ষাৎ শেষে একথা বলেন তিনি। নাহিদ বলেন, জুলাই আগস্টের আন্দোলনে শহীদ পরিবারের পাশে সবসময় থাকবে এনসিপি। গণ অভ্যুত্থানে নিহতদের পরিবার এবং আহতদের নিয়ে গঠন করা হবে সেল। পাঁচই আগস্টের মধ্যে সরকারের পক্ষ থেকে জুলাই ঘোষণাপত্র দেয়া হবে বলেও আশাবাদী নাহিদ ইসলাম। এরপর জুলাই পদযাত্রা নিয়ে রাঙামাটিতে যায় এনসিপির নেতাকর্মীরা। সেখানে পদযাত্রা শেষে বনরূপায় সমাবেশে নাহিদ বলেন, সকল গোষ্ঠীকে সমমর্যাদা দিয়ে নতুন সংবিধান তৈরি করতে চায় তার দল। রাঙামাটির কর্মসূচি শেষে পদযাত্রা যায় চট্টগ্রামে।
সরকারের উদ্যোগগুলা মাঠ পর্যায় পর্যন্ত পৌঁছায় নাই বা পৌঁছাইতে দেরি করতেছে, বা সেইখানে অনেক ধরনের ঝামেলা আসলে, কারণ এখনো প্রশাসনের বিভিন্ন জায়গায় আসলে স্বৈরাচারের দোসররা আছে এবং ফলে শহীদ পরিবাররা যে সম্মান পাওয়ার কথা সেইটা আসলে বিভিন্ন জায়গায় আমরা শুনি অভিযোগগুলো।
এই মুহূর্তে চট্টগ্রাম থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মুজিবুল হক। মুজিবুল হক, এনসিপির পদযাত্রা তো চট্টগ্রামে পৌঁছেছে বলে জানি, সেখানে নেতারা কি বললেন, এর পরের কর্মসূচি সম্পর্কে জানাবেন।
জুয়েল, রাঙ্গামাটিতে কর্মসূচি শেষে এনসিপি যে নেতারা তারা চট্টগ্রামে এসে পৌঁছেছেন। তবে এখনো চট্টগ্রামের যে বিপ্লব উদ্যান, সে বিপ্লব উদ্যানের যে সমাবেশ স্থল তারা এখন পর্যন্ত আসেনি। তবে আমরা দেখতে পাচ্ছি বেলা ছয়টায় নির্ধারিত যে সমাবেশ স্থল চট্টগ্রামের যে বিপ্লব উদ্যান, সেখানে আসার কথা ছিল, তবে তারা এখনো এসে পৌঁছেনি। তবে এখানকার যারা স্থানীয় নেতারা আছে তারা বলছেন যে হয়তো অল্প কিছুক্ষণের মধ্যে তারা সমাবেশ স্থলে এসে পৌঁছাবেন। এর আগে রাঙ্গামাটিতে তারা সমাবেশে যেটি আসলে বা পদযাত্রায় বলবার চেষ্টা করেছেন যে পাহাড় ঐক্য সম্প্রীতি সেই জায়গাগুলো তারা ক্ষমতায় এলে অথবা তারা সরকার গঠন করবে তাদের যে মর্যাদা সেটি তারা প্রতিষ্ঠা করবার চেষ্টা করবেন এবং তাদেরকে এক ধরনের প্রতিশ্রুতি তারা দিয়ে এসেছেন যে পাহাড়ে যাতে কোনো ধরনের চাঁদাবাজি না হয় এবং যে সমস্ত ক্ষুদ্র নৃগোষ্ঠীগুলো আসলে পাহাড়ে রয়েছে তাদের অধিকার প্রতিষ্ঠার জন্য তারা কাজ করবে, সেটি তারা আসলে বলে এসেছেন সেই জায়গায়। আমরা এখন চট্টগ্রামের বিপ্লব উদ্যানে আছি এবং এখানে জাতীয় নাগরিক পার্টির চট্টগ্রামের যারা সমন্বয় পদের নেতারা আছেন তারা উপস্থিত আছেন। এর পরবর্তীতে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম, পাশাপাশি বেশ কয়েকজন সিনিয়র নেতা তারা শারমিন সহ নাসিরউদ্দিন পাটিয়ারি সহ তারা এখানে আসবেন। ধারণা করা হচ্ছে চট্টগ্রাম যেহেতু এই চট্টগ্রাম থেকেই যেহেতু একটা বিপ্লবের শুরু হয়েছিল এবং এটিকে আলাদা করে গুরুত্ব দেওয়া হচ্ছে এবং এখান থেকে সমাবেশটি তারা করবেন। সেই সমাবেশের পরে চট্টগ্রামের বিভিন্ন জায়গা তারা পরিদর্শনে যাবেন এবং সেখানে মানুষের সাথে তারা আসলে কথা বলবেন। তো জুলাই যে পদযাত্রা অর্থাৎ দেশ গড়তে যে পদযাত্রা তারা করছেন সেখানে তারা মানুষের সাথে কথা বলবার চেষ্টা করছেন এবং সেখানে সমাবেশগুলো থেকে তারা যে বার্তাটি দেওয়ার চেষ্টা করছেন সংস্কার এবং যে বিচার সেই প্রক্রিয়া শেষ করার পরেই মূলত নির্বাচনের যে কথা বা নির্বাচনের আহ্বান বা নির্বাচনের যে দাবি সেটি তারা জানাচ্ছেন। অর্থাৎ আগে সংস্কার এবং যে বিচার সেটি করতে হবে, আর পরেই মূলত নির্বাচনের দাবি তারা এখানে তুলছেন। তো সব মিলে এখানের পরিস্থিতি যদি বলি, এখন পর্যন্ত যে সমস্ত বিভিন্ন শাখা থানা থানা নেতাকর্মীরা আছে তারা এসছেন। আমরা এর বাইরে দেখেছি যে আইন শৃঙ্খলা বাহিনীর এক ধরনের নিশ্চিদ্র নিরাপত্তা ব্যবস্থা এখানে নেওয়া হয়েছে। পুলিশের যথেষ্ট সদস্য এখানে আমরা আশেপাশে দেখছি। অর্থাৎ বলা চলে যে কড়া নিরাপত্তার মধ্য দিয়ে চট্টগ্রামের যে বিপ্লব উদ্যান সেখানে এনসিপির সমাবেশ শুরু হয়েছে। অল্প কিছুক্ষণের মধ্যেই ধারণা করা হচ্ছে কেন্দ্রীয় নেতা আছেন তারা সমাবেশ স্থলে এসে উপস্থিত হবেন। তো এই ছিল সব মিলিয়ে মোটা দাগে আমার এখান থেকে খবরাখবর।
সহকর্মী মুজিবুল হক চট্টগ্রাম থেকে জানাচ্ছিলেন এনসিপির পদযাত্রার খবর।